বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ চাষে আধুনিকতার স্পর্শ পেতে চান, আধুনিক এবং বিজ্ঞানসম্মত উপায়ে মাছ চাষ করতে চান এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান, তাহলে বলবো এই ভিডিওটা আপনার জন্য। আপনারা ধৈর্য ধরে ভিডিওর পুরো স্ক্রিপ্টটা দেখুন। আধুনিক মাছ চাষ এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাইলে, লাভবান হতে চাইলে অক্সিজেন এয়ারেশনের কোনো বিকল্প নেই। যারা ছোট আকারে শুরু করেছেন, তেত্রিশ শতাংশ থেকে শুরু করে ষাট শতাংশ পর্যন্ত ছোট প্রজেক্ট দিয়ে শুরু করেছেন, তাদের জন্য বলবো আপনারা এইটাই যদি বাণিজ্যিক হারে চাষ করতে চান এবং অধিক সাফল্যতা অর্জন করতে চান, তাহলে বলবো আপনাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টের নাম হচ্ছে B F series product. B F সিরিজের অক্সিজেন এয়ারেশন প্রোডাক্ট। এই বিএফ সিরিজের মডেল হয়ে থাকে তিনটা, দুইশো পঞ্চাশ, সত্তর এবং চারশো পঞ্চাশ। এই বিএফ সিরিজ hailea ব্র্যান্ডের এই প্রোডাক্টটা মেড ইন চায়নার একটি প্রোডাক্ট। পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এয়ারেশনের মাধ্যমে আপনার পুকুরটাকে সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত রাখবে এবং মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি করার জন্য, মাছের দ্রুত বৃদ্ধির জন্য এই প্রোডাক্টটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। আসুন দেখি এই প্রোডাক্টটা কিভাবে কাজ করে। যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা পুকুরে ব্যবহারের ফলে যে উপকারগুলা হয়ে থাকবে, প্রচুর পরিমাণে ফ্লোয়েশন এবং রোটেশন তৈরি হবে, বাউন্স তৈরি হবে। পানির ফোর্সের কারণে এই পুকুরগুলাতে পানিতে কম্পন সৃষ্টি হবে, আর এই কম্পনের কারণে মাছের প্রচুর পরিমাণে এক্সারসাইজ হবে। আপনারা একটা কথা জেনে থাকবেন, মাছের যত এক্সারসাইজ হবে, মাছের ভেতরে ব্যায়ামের কারণে তার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির কারণে তার স্টামিনাটা বৃদ্ধি পাবে এবং তার ফলে মাছ দ্রুত ওজন বৃদ্ধি পাবে, খাবারের প্রতি আগ্রহ পোষণ করবে এবং ক্রমাগত মাছের এই পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবারের তৈরি হবে। এখন বলবো প্রাকৃতিক খাবার কেন তৈরি হবে। আপনি যখন পুকুরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন, এই যে বাবলগুলা তৈরি হচ্ছে, সংমিশ্রিত হচ্ছে পানির সাথে, তখন পুকুরে যে জোপ্লাইটং এবং ফাইটোপ্লাঙ্কটন আছে তারা অক্সিজেনের সাথে সংমিশ্রিত হয়ে প্রচুর পরিমাণে উজ্জীবিত হবে, যার কারণে পুকুরে প্রাকৃতিক খাবারটা তৈরি হবে। আর প্রাকৃতিক খাবার তৈরি হলে আপনার খাবারের পরিমাণ কম লাগবে। এটাই স্বাভাবিক, এটাই বিজ্ঞান। তো T M Agro and Fisheries F series Hailea ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকে। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল, বিএফ দুইশো পঞ্চাশ, তিনশো সত্তর এবং চারশো পঞ্চাশ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্ট সম্পর্কিত আরো বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং একটা কথা মনে রাখবেন, বাণিজ্যিক হারে মাছ চাষ করতে গেলে অবশ্যই আধুনিকতার স্পর্শ এবং বিজ্ঞানসম্মত উপায়ে আপনাকে মাছ চাষ করতে হবে। না হলে দুই দিন পর পরে মাছ ভেসে যাবে, মাছ মারা যাবে, মাথায় হাত তখন আপনার। সার্বিক চিন্তা ভাবনার কারণে প্রজেক্টটাতে লাভবান হতে পারতেছেন না। তো অল্প খরচের মধ্যে অক্সিজেন এয়ারেশনটা লাগিয়ে নিন, তাহলে আপনার প্রজেক্টে সাফল্যতা অর্জন করতে পারবেন। তো আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।